মুকাতিল ইবনু সুলাইমান গেলেন খলিফা মানসুরের কাছে, গিয়ে বললেন যে, খলিফা বললেন আপনি আমাকে কিছু উপদেশ দিন। অনেক বড় বিদ্বান ইমাম আবু হানিফা যেই সালে মৃত্যু, ওনারও সেই সালে একই সালে মৃত্যু। তো বললেন যে আমি চোখ দিয়ে যেটা দেখেছি সে বিষয়ে উপদেশ দিই। যখন আপনাকে বলি স্কুল ছেড়ে মাদ্রাসায় নিয়ে যান, আপনি এগুলো বাদ দিয়ে কোরআন হাদিস পড়ান, তখন এটা তাদের কাছে সুন্দর মনে হয়নি। আল্লাহ বলছেন তারা বের হয় না কেন, বের হয়ে এগুলো শিখে না কেন? যদি এসে তার মা বাবাকে, তার কওমকে, তার মামা খালা ফুফু চাচি যারা আছে, তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে যখন বলবে এটা হারাম, এটা ছেড়ে দাও, এটা অন্যায়, এটা ছেড়ে দাও, এটা জুলুম, এটা ছেড়ে দাও, বন্দুক দিয়ে হাতে আসলে বন্দুক দিয়ে গুলি করা যায় না। ওই পুলিশের পুলিশ যদি তার মাদ্রাসায় তার সন্তানকে পড়াতো, তাহলে পুলিশ এসে বাবাকে এই ওয়াজ করতো না? অবশ্যই করতো। বাবাকে বলতো, বাবা এইভাবে ছাত্রদের গায়ের উপরে সরাসরি বুকের উপরে গুলি করা যায় না, এটা অন্যায়, এটা হারাম, এটা আপনাকে শিক্ষা দেয় নাই, ডিপার্টমেন্টও আপনাকে বলে নাই, সরকারও আপনাকে বলে নাই, সুতরাং আপনি ওইভাবে গুলি চালাবেন না। আপনার সন্তান যদি, আপনার সন্তানকে যদি কোরআন সুন্নাহ শিক্ষা দিতেন, কোরআন হাদিস শিক্ষা দেন, তাহলে কখনোই আপনার সন্তান খারাপ উপদেশ দিত না। কিন্তু আপনি এমন বানিয়েছেন, কত দ্রুত সন্তানকে আবার পুলিশ বানানো যায়, কত দ্রুত সন্তানকে আবার সেনাবাহিনী বানানো যায়, কত দ্রুত আবার আমার সন্তানকে কাস্টমসে ঢুকানো যায়, কত কত দ্রুত আমার সন্তানকে কসাই বানানো যায়। ওই পড়াশোনা নিয়ে আপনারা পাগল পড়াশোনায় ব্যস্ত আছেন। দুনিয়া নয়, আখিরাতের পড়াশোনার জন্য আমাদের কোনো ব্যস্ততা নেই। অথচ আমার নবী বললেন, মা বাবাই তাকে কি বানাচ্ছে? ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, মূর্তি পূজক বানায়, সিগারেট খোর বানায়, হারামখোর বানায়। এই জন্য ভাইরা আমার সাবধান, ইসলামের শিক্ষা আপনাকে মুক্তি দিবে। আপনাদের এখানে যারা আছেন তারা আজকে জানলেন, এখানে এসে বসা মানে আমার আগের সব সগীরা ছোট গুনাহগুলো ক্ষমা হওয়ার উপযুক্ত সময়। শিখলেন তো আপনারা, শিখলেন। এখানে বসে দুইটা তিনটা আয়াত তেলাওয়াত করেছেন, আর দুইটা আয়াত পড়েন। কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে আমার নবী বললেন ওয়াজাবাত, ওই সাহাবীর জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। সাহাবীগণ বললেন কি ওয়াজিব হয়ে গেল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন ওই যে দুইটা আয়াত পড়লো, দুইটা আয়াত পড়ার কারণে তার উপর জান্নাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার দ্বীনি ভাইরা, আপনারা সুন্দর একটি জায়গায় হাজির হয়েছেন। আমি তিনটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি। এক, আপনার ছেলেকে আপনি কোথায় পড়াবেন?
আপনার ছেলেকে আপনি কি পড়াবেন, আপনার সন্তানকে আপনি কেন পড়াবেন? তিনটা প্রশ্ন বাড়িতে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে লিখবেন, লিখে চিন্তা করবেন কেন আপনার সন্তান যার কাছে পড়ে ও বেনামাজি, তাহলে আপনার সন্তান কি নামাজি হওয়ার সম্ভাবনা আছে? নাই। আপনার মেয়ে যেই ম্যাডামের কাছে পড়ে সেই ম্যাডামের অর্ধেক কাপড়ই তার শরীরে নাই। আছে না ম্যাডামদের অবস্থা এমন না? তাহলে আপনার মেয়ে পর্দা শিখবে না। আপনি যেই টিচারের কাছে পড়তে দিয়েছেন সেই টিচার আচরণগত দিক থেকে অনেক দুর্বল, সে নিজের দাড়ি চাঁচে এবং মেয়েদের সাথে বসে থেকে গল্প করে, ম্যাডামদের সাথে তার বসে বসে গল্প হয়। আমি ভালো খারাপ নিয়ে আলোচনা করছি না, কিন্তু এটা যে তার আচরণের অধপতন, খারাপের বহিঃপ্রকাশ, এতে কোনো সন্দেহ আছে? ওই টিচারের কাছে আপনি আপনার ছেলেকে দিয়েছেন, আল্লাহওয়ালার কাছে দেন, আলেম রব্বানি এলাহি যারা তাদের কাছে দেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য কল্যাণ রেখেছেন। আমি জানি না কল্যাণ কোথায় আছে, কিন্তু আপনারা এটা বিশ্বাস রাখবেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি এই জমিনবাসী, এই গ্রামবাসী ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, তাহলে আল্লাহ ওয়াদা দিচ্ছেন, আমি আল্লাহ আসমান এবং জমিনের যে বড় বারাকার দরজা আছে, আমি সব দরজাগুলো তাদের জন্য খুলে দিব। সুবহানাল্লাহ। তাহলে আপনি মোটামুটি বুঝতে পেরেছেন যে আপনার তাকওয়াটা খুব প্রয়োজন। সন্তানকে, সন্তানের ব্যাপারে খবরদার ভুল সিদ্ধান্ত গ্রহণ করবেন না। ভালো সিদ্ধান্ত নিয়ে মাদ্রাসায় পড়ান, হেফজখানায় পড়ান, কোরআন পড়ান। আবারও বলি, এলেম যা আল্লাহ বলেছেন এবং যা নবী বলেছেন, এটা হলো ইলমের উসুল। ইলমের উসুল হলো আল্লাহ এবং তার নবী যা বলেছেন, এটা পড়ার নাম, জানার নাম, শেখার নাম হলো ইলম। আর একজন বিসিএস ক্যাডার দেখবেন, ও আল্লাহকেও চিনে না, নবীকেও চিনে না, দিনকেও বুঝে না, ওযু করতেও জানে না, তাহলে ওকে শিক্ষিত? আপনার কাছে তো শিক্ষিত, আপনার কাছে ভালো। খবরদার এটা করবেন না। আমি চাইলে গল্প শোনাতে পারতাম, আমি আপনাদের কাছে একটা গল্প বলবো, একটু আবেদন আছে আমার। এই বিশাল আয়োজন মাশাআল্লাহ, প্রফেসর ডক্টর ইমাম হোসেন তারপরে ডক্টর হেদায়াতুল্লাহ, তারপরে আমাদের ভারত থেকে মুর্শিদাবাদ থেকে আমাদের কাছে সম্মানিত মেহমান হয়ে উনি আপনাদের কাছে এসেছেন আমাদের ভাই ব্রাদার রাহুল। ওনার নামই ব্রাদার রাহুল, এই জন্য আমাদের ভাই বলে আবার ব্রাদার বললাম। রুহুল আমিন ব্রাদার রাহুল, তিনি আপনাদের কাছে এসেছেন, আলহামদুলিল্লাহ। এবং এই যে আয়োজন, এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের আয়োজন, বিশেষ করে আমি আপনাদেরকে কয়েকটি বিষয় বলবো। এই যে মাদ্রাসা দেখতেছেন মসজিদের উপরে, আপনারা এপাশে গেলে উপরে তাকালে দেখতে পাবেন, শীতের সময় এখনো কিছু থাই সহ এখনো কিছু থাই সহ জানালার কাজগুলো ইনকমপ্লিট, অসম্পূর্ণ, নির্মাণাধীন। এই শীতের মধ্যে কোরআন এবং সুন্নাহর মহাব্বতে, প্রতিষ্ঠান, মাদ্রাসা এবং মসজিদের মহাব্বতে আল্লাহর ওয়াস্তে আপনারা আপনাদের প্রাণ খুলে, হাত খুলে একটু দান করবেন। আমি কি আপনাদেরকে কষ্ট দিচ্ছি? আমি আসলে কষ্ট দিতে চাই না, এটা কষ্ট দেওয়ার সাবজেক্টও না। আমাদের একটা টেন্ডেন্সি আমাদের মাথার মধ্যে আসছে, সালাত বিষয়ে কথা বললে সমস্যা নেই, সিয়াম বিষয়ে কথা বললে সমস্যা নেই, ইসলামী সম্মেলনে জালসা নিয়ে কথা বললে সমস্যা নেই, এমনকি হজ নিয়েও যদি এখন কথা বলি, হজ এখনো বহুত দেরি, তাতেও সমস্যা নেই। আমি যদি তারাবি নিয়ে আলোচনা করি তাতেও সমস্যা নেই। কিন্তু এর মধ্যে একটা সাবজেক্ট, এটা নিয়ে আলোচনা করলে আপনারা হুট করেই মনে করেন, মনে হয় হুজুর এখন দান চাইবে। হ্যাঁ, দান চাইব, প্রতিষ্ঠানের জন্য সেটা ভিন্ন, কিন্তু আপনাদের জন্যও দান চাইতে হবে। আপনাদের কল্যাণে যেমন সালাত নিয়ে আলোচনা করছি, আপনাদের কল্যাণে যেমন সন্তান নিয়ে আলোচনা করলাম, আপনাদের কল্যাণে যেমন কোন সাবজেক্ট নিয়ে আলোচনা করি, অনুরূপভাবে তারও একটি সাবজেক্ট যেটা আপনাদেরকে করতে হয়, হবে, না হলে নাজাত নেবেন কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে যতটুকু দান করবে কিয়ামতের ময়দানে তার তত বড় ছায়া হবে। সুবহানাল্লাহ। এই মাদ্রাসা এবং এই বিশেষ করে ছায়ার জন্য যদি কোনো ভাই উঠে এখানে বলতে পারেন যে আমি একটা জানালার দায়িত্ব নিলাম, তাহলে আমরা খুশি হই আর না হই, মহান আল্লাহ আপনার প্রতি খুশি হবে, সন্তুষ্ট হবে।
প্রত্যেকটা থাই মূল্য পনেরো হাজার টাকা।
যদি আমাদের সন্তুষ্টির বিষয় না, আল্লাহকে যদি সন্তুষ্ট করতে চান, তা আমাদের এখানে তেরোটি জানালা আছে।
তেরো তেরোটা থাই আছে, তেরোটা জানালা।
একটা জানালার মূল্য মাত্র
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। যদি পনেরো হাজার টাকা দিয়ে আপনি একটা থাই একটা জানালার দায়িত্ব নেন, তাহলে আমরা দোয়া করব। আমরা অত কিছু বলতে পারি না, দোয়া করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অধ্যায়গুলো সহজ করবেন, আপনার ব্যবসায় হয়তোবা অনেক বেশি বারাকা দিবেন, আপনার পরিবারে হয়তোবা অনেক স্বচ্ছতা আসবে। এই কথাটা আমরা দোয়া করতে পারবো। আমরা দোয়া করি আপনার জন্য। এখানে উল্লেখযোগ্য সহযোগিতা করতে পারেন। কেউ আছেন আল্লাহর ওয়াস্তে দুইজন মিলে একটা, অথবা আপনারা যদি মনে করেন যে আমরা পনেরো জন মিলে একটা জানালার দায়িত্ব নিব। এখানে আপনাদের প্রবাসী আছে না? অনেক অনেক প্রবাসী আছে, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলেই দায়িত্ব নিতে পারেন। ফুলতলি ফুলতলির জালসায় তার ছেলে বলল, আমাদের এই প্রতিষ্ঠান শেষ করতে কয়েক কোটি টাকা লাগবে। এই কথা যখন বলল, একবারে লাইভে আপনারা অনেকেই দেখেছেন প্রায় ছয় কোটি টাকা আদায় হয়েছে। সুবহানাল্লাহ বলবেন নাকি ইন্নালিল্লাহ বলবেন না মাশাআল্লাহ বলবেন, সেটা আপনাদের বিষয়। তবে এটা ফুলতলির জন্য, এটা নর্মালি যারা কোরআন এবং সুন্নাহকে অনেকটাই অবমূল্যায়ন করে, এটা আমি তাদের ওয়াজ করতেছি। আর আমরা যারা কোরআন সুন্নাহকে খুব বেশি মূল্যায়ন করি, তাদের পক্ষ থেকে এই বিল্ডিংগুলো হয়েছে, আলহামদুলিল্লাহ, এটা আপনাদেরই দেওয়া। তারপরেও আপনাদের সহযোগিতা খুব বেশি প্রয়োজন। যদি কেউ বলতে পারেন বলেন, নইলে আমাদের ছেলেরা আপনাদের কাছে যাবে, আপনারা সেইভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আমি একটা গল্প বলতে চেয়েছিলাম, গল্পটা বলে আমি আলোচনা শেষ করে দেব। সেই গল্পটা হলো আসলে গুরুত্বপূর্ণ গল্প, মুকাতিল ইবনু সুলাইমান এবং খলিফা মানসুরের সাথে সম্পৃক্ত। কেউ কোনো ভাই আছেন নাকি আসলেই নাই? কুমিল্লার বুকে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যে যেভাবে পারেন আপনারা সহযোগিতা করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার রহম, আপনার উপর রহম করেন। করেন যে না আমরা পরে দেব, হ্যাঁ পরে দিতে পারেন, সেটা আপনাদের বিষয়। মুকাতিল ইবনু সুলাইমান গেলেন খলিফা মানসুরের কাছে, গিয়ে বললেন যে, খলিফা বললেন আপনি আমাকে কিছু উপদেশ দিন। অনেক বড় বিদ্বান ইমাম আবু হানিফা যেই সালে মৃত্যু, ওনারও সেই সালে একই সালে মৃত্যু। তো বললেন যে আমি চোখ দিয়ে যেটা দেখেছি সে বিষয়ে উপদেশ দিই। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ যখন মারা যান, এগারোটা সন্তান ছিল। কি রেখে গেলেন তাদের জন্য? কিছুই রাখিনি তাকওয়া ছাড়া। আর আমরা বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি রেখে যাই। উমর ইবনে আব্দুল আজিজ তার এগারো সন্তানের জন্য মাত্র নয় দিনার রেখে গেলেন। নয় দিনার।
তার পক্ষান্তরে হিশাম ইবনে আব্দুল মালিক তিনিও এগারো সন্তান রেখে গেলেন, প্রত্যেকের জন্য দশ লক্ষ দিনার, মানে এক কোটি দশ লক্ষ দিনার রেখে গেলেন সন্তানদের জন্য। তার বিপরীতে উমর ইবনে আব্দুল আজিজ এক টাকাও রাখলেন না। লম্বা গল্প, আমি খুব সংক্ষেপে বলতেছি, আমাদের শেখেরা আছেন, ওনারা আলোচনা করবেন। তো বললেন, আমি একদিন দেখলাম কালের আবর্তে উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর এক একজন সন্তান, এক একজন সন্তান আল্লাহর রাস্তায় একশোটি করে ঘোড়া দান করতেছে। ওই সময় হিশাম ইবনে আব্দুল মালিকের সন্তানগুলো তারা ঘাড়ে ভিক্ষার ঝোলা নিয়ে মানুষের দ্বারে দ্বারে রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করতেছে। আপনি আপনার সন্তানের জন্য রেখে যাবেন? আপনি ভাবলেন কি করে এই বাংলাদেশে প্রতিদিন যে প্রায় একশো কোটি টাকা করে কামাই করত, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তার সন্তানগুলো এখন জেলখানায় বসে বসে ভাতের দানা টিপতেছে।
এক ভাই একটা জানালার টাকা দেবে, আরেক ভাই পাঁচ হাজার টাকা দেবে।
মাশাআল্লাহ, আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এক ভাই এক জানালা সম্পন্ন করতে যা টাকা লাগে উনি পুরোটাই দিবেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তাকে জান্নাতের সদস্য হিসাবে কবুল করেন, আমিন।
জাহাঙ্গীর ভাই পাঁচ হাজার টাকা।
আরেকজন ভাই জাহাঙ্গীর ভাই, উনিও মাশাআল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ যেন তাদের দানগুলোকে কবুল করেন, আমিন।
জাহাঙ্গীর ভাই।
বারাকাল্লাহু ফি আহলিহিম ওয়া মালিহিম ওয়া জাযাহুমুল্লাহু খাইরান জাযা। তাহলে আপনি কি বুঝলেন? কবি বলতেছেন, ওয়ারাআইতুন নাসা ইয়াবনিল কুসুরা ওয়াল কবরু মাসকানু। আমি কিছু পাগল মানুষকে দেখেছি, এরা বড় বড় বাড়ি তৈরি করে। কবির ভাষা কিন্তু, আমি এটা হাদিস বলছি না, আবার বলবেন না। কত পাগলকে দেখেছি এরা বড় বড় বিল্ডিং তৈরি করে, বাড়ি তৈরি করে, কিন্তু এই পাগলরা জানেই না এই বিল্ডিং এ তাদের থাকার জায়গা নাই। আছে ওয়াল কবরু মাসকানুহু, ওর থাকার জায়গা হলো কবর। পাগল, তোমার যদি বুদ্ধি থাকে তাহলে ওখানে খরচ না করে, বাড়িকে সুন্দর না করে, বাড়িকে চাকচিক্য টাইলস করে ঝকঝকে না করে, কবরকে চকচকে করো, ঝকঝকে করো, ওখানে আলো বাতাসের ব্যবস্থা করো, দীর্ঘদিন থাকতে হবে, ঘুমাতে হবে, কোথায় কিভাবে পাবা তুমি এগুলো? এটা একটা কবির কথা। সেজন্য আপনারা ঠকবেন না আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে, আমাকে সহ আল্লাহ যেন জান্নাতের সদস্য হিসাবে কবুল করে নেন, আমিন। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে আবারও দোয়া করছি, আল্লাহ ইলমের মার্কাজ হিসাবে তুমি কবুল করে নাও। যারা এখানে এর সাথে আছেন, পরিচালক, প্রিন্সিপাল আমাদের ভাই আইনুদ্দিন আল আইনি, সম্ভবত মুফতি আইনুদ্দিন আল আইনি, আল্লাহ তাকে হেফাজত করুন, আল্লাহ তাকে কল্যাণের সাথে রাখুন, দোয়া করি।
উনি একাই বিভিন্নভাবে আপনাদেরকে বলে কয়ে ছাত্রদেরকে মানুষ করার চেষ্টা করছেন, মানুষ বানানোর চেষ্টা করছেন। সার্টিফিকেটধারী কোনো শিক্ষিত ছাড়াই মানুষ বানাতে হবে, তার পেছনে সময় দিচ্ছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার রাস্তাকে সহজ করে দেন, মানুষের সহযোগিতার হাত যেন আরো বেড়ে যায়।
জাকির হোসেন ভুইয়া নগদ পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ। জাকির হোসেন ভুইয়া ভাই উনিও নগদ পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ যেন তার দানকে কবুল করেন, মঞ্জুর করেন, জান্নাতের কারণ হিসাবে যেন আল্লাহ কবুল করেন, আমিন।
হৃদয় হাসান শিপন কসবা একটা জানালা।
ও হৃদয় হোসেন স্বপন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা।
যে হৃদয় হাসান শিপন।
হৃদয় হোসেন স্বপন উনি কসবার মানুষ, অন্য জেলার, ব্রাহ্মণবাড়িয়া জেলা, তাই না কসবা, সেখান থেকে উনি একটা জানালার দায়িত্ব নিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তার মানে এমন প্রাসাদ যেন আল্লাহ তাকে দান করেন, এর চাইতে আরো অনেক অনেক সুন্দর জানালা বিশিষ্ট যেন আল্লাহ তাকে প্রাসাদ দান করেন জান্নাতে, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি যেন আবু দাহদা না, আবু দাহদা যখন জানালা পড়ালেন, পড়ানোর পরেই বলে দিলেন, আল্লাহু আকবার, আমি দেখলাম জান্নাতের মধ্যে আবু দাহদার জন্য বিশাল বড় খেজুরের বাগান, আর এক একটা খেজুর গাছে দেখলাম বিশাল বড় বড় কাঁদি, কত খেজুর, কত খেজুর, কত খেজুর ধরে আছে তার জন্য জান্নাতের বাগানের মধ্যে। সুবহানাল্লাহ। এটা কিন্তু এখন অসম্ভব না ভাই, কিন্তু এটা তো আমরা নিশ্চিত জানি না, আল্লাহ নবী নিশ্চিত জেনে বলেছেন, কিন্তু এটা আপনার জন্য হতে পারে। আপনারা দান থেকে অবশ্যই মুক্ত হবেন না। আল্লাহ যেন আমাদের সবাইকে এই ভালো কাজে সহযোগিতা করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু মা তাসমাউন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।